সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছে মানে রিপোর্টে এমন কিছু আছে যেটা খুবই ভয়ঙ্কর তা না হলে সুপ্রিম কোর্ট সহজে বিচলিত হয় না বিচলিত হয়েছেন মানে সিবিআই এর রিপোর্টে সাংঘাতিক কিছু আছে এটা বোঝা যাচ্ছে মানে সিবিআই রিপোর্টে এমন কিছু বড় নাম থাকতে পারে যেটা বিচলিত করতে পারে খুব স্বাভাবিক মানে একটা ব্যাপার তো আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে বহুদিন ধরে দেখতে পাচ্ছি যে মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া একটা কাজও পুলিশের ওপর মহল বলুন নিচের মহল হলো করে না ঠিক আছে তো এখানে তথ্য প্রমাণ লোপাট সাক্ষী সাক্ষ্য যেগুলো ছিল সাক্ষ্য যেগুলো দিতে পারত সেগুলোকে ধ্বংস করে ফেলা এইসব পুলিশ করেছে একদম নিঃসন্দেহে গাছগুলো করেছে এবং এই কাজ মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া এটা বা কনসেন্ট ছাড়া বা তার অর্ডার ছাড়া এটা হতে পারে না এই আজকের এই অপরাধে বড় কথা হচ্ছে যে ওই অভিডেন্সটা নষ্ট করলো কে এবং কার নির্দেশে সেটা সিবিআই নিশ্চয়ই একটা পয়েন্ট আউট করতে পেরেছে এর মধ্যে সেই জন্য সুপ্রিম কোর্ট বিচলিত বোধ করতে পারে জয়ললিত তো মুখ্যমন্ত্রী থাকা অবশ্যই অ্যারেস্ট হয়ে গেছেন অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়ে গেছেন হেমন্ত সোরেন অ্যারেস্ট হয়ে গেছেন তাই না তাদেরকে তো ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তা জিজ্ঞাসাবাদের জিজ্ঞাসাবাদ আগে তো কাউকে অ্যারেস্ট করা হয়নি মুখ্যমন্ত্রীকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তারপর তুমি অ্যারেস্ট হয়ে যেতে পারেন আমি মনে করি তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত তার ফোনটা সিজ করা উচিত তার ফোনের কল রেকর্ড সব জোগাড় করে দেখা উচিত তার সঙ্গে তিনি কতক্ষণ কথা বলেছেন কোন কোন দিনে কথা বলেছেন এই সবগুলো ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে সরিয়ে দিলেন সিপির পদ থেকে বলতে সিপির পদ থেকে অপসারণ হলেন বিনীত গোয়েল নতুন সিপি আমাদের মানাজ বর্মা আমি বলছি সিপি গেই থাকুক মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী আদতে কোনো পরিবর্তন আসছে মনে মমতা ব্যানার্জি যতদিন ক্ষমতায় আছেন ততদিন এই হত্যাকাণ্ডের কোনো রহস্যের সমাধান হবে আমি যেটা অবাক হয়েছি যে যেখানে মৃতদেহটি পাওয়া যায় সেখানে অন্যান্য অনেক আইপিএস অফিসার ছিলেন সেই সময় তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না তারা তো একই ডিরেকশন দিতে পারতেন ধরুন ডিসি নর্থ তিনি ছিলেন তিনি বলতে পারতেন যে পুরো প্লেসটাকে সরিয়ে করে রাখো অন্য কাউকে ঢুকতে দেবে না তিনি তো বলেননি তা ওই যে ওই ওই রাস্কেল প্রতিভাবান রাস্কেল সন্দীপ ঘোষ সে ছিল তারা তো কিছুটা জানা উচিত সে করেনি কতটা ব্যর্থতা হলে আপনাকে জিজ্ঞাসা করছি যেখানে একটা হসপিটাল আমাদের রাজ্যের হসপিটাল কেন্দ্রীয় বাহিনী দিয়ে গার্ড দেওয়া হয় তার মানে রাজ্যের প্রশাসন কোন জায়গায় দাঁড়িয়ে আছে না কারো আস্থা নেই কারো আস্থা নেই আমি নিজে তো স্কুল সার্ভিস কমিশনের অফিসে রাত্রি সাড়ে বারোটার সময় সিআরপিএফ ঢুকিয়ে বন্ধ করে রেখেছিলাম এবং তারপরে ওই সব হার্ড ডিস্ক উদ্ধার হয়েছিল যেখান থেকে আজকে প্রমাণ হচ্ছে যে কত বড় জালিয়াতি করা হয়েছিল কেন কারণ আমার একজন বিচারপতি হিসেবে কোনো আস্থা রাজ্য সরকারের উপর ছিল না আমি চেয়েছিলাম এটাকে পাহারা দিক কেন্দ্রীয় বাহিনী তো একই রকম হয়েছে হ্যাঁ হসপিটালে হসপিটালে যেভাবে কোনো খুন হয়েছে এবং হয়েছে এবং যেভাবে অবাধগত গতিবিধি দেখা যাচ্ছে বা এখন জানা যাচ্ছে যে আরো অন্যান্য অন্যান্য ঘটনাও সেই রাত্রে ঘটে থাকতে পারে একটা রহস্যময় লিফ্ট সেটা নাকি ওঠানামা করেছিল রহস্যময় লিফ্ট নয় লিফ্টটা আছেই লিফ্টটা রাত্রিবেলা চলতো না কিন্তু সেটা রহস্যময় ভাবে সেদিন রাত্রে চালু ছিল এসব জানা যাচ্ছে তো এই কারণে সব যে ঘটনা ঘটে যাচ্ছে এর উপর পুলিশ তো কোনো নজর রাখছে নাকি ওনাকে পদত্যাগ করতে হবে এবং আগামী দিনগুলো কারো ভয়ঙ্কর কারণ আগামী দিনে সিবিআই কি বের করে সেখান থেকে কি প্রতিভাত হবে কি রিফ্লেক্টেড হবে সেটা কিন্তু আজও উনি জানেন না আমরাও এখনো জানি না তবে আমরা কিছু আশঙ্কা করছি যে এরকম কিছু হয়ে থাকতে পারে যেখানে কল রেকর্ড থেকে পাওয়া যাবে যে মুখ্যমন্ত্রী কতবার ওই সন্দীপ ঘোষ এবং অন্যান্য পুলিশ অফিসার যারা সেদিন ওখানে হাজির ছিলেন ওই যেদিন ওই কুকুর ধরা পড়েছে মৃতদেহটা পাওয়া গেছে তাদের সঙ্গে কতবার কথা বলেছেন কোন কোন সময় কথা বলেছেন না হলে এই মৃতদেহ কিছুতেই এত তাড়াতাড়ি দাহ করা হতো না কিছুতেই হতো না বাবা মা তো এখন বলছেন যে আমরা মৃতদেহ রেখে দিতে চেয়েছিলাম তারপর জোর করে একটা আন্ডিউ ইনফ্লুয়েন্স তৈরি করে মৃতদেহটা দাহ করে দেওয়া হলো কার নির্দেশে কাল এত তাড়া কার ছিল বিচলিত মানে নিশ্চয়ই সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছে মানে রিপোর্টে এমন কিছু আছে যেটা খুবই ভয়ঙ্কর তা না হলে সুপ্রিম কোর্ট সহজে বিচলিত হয় না সুপ্রিম কোর্টের বিচারপতিরা অত্যন্ত অভিজ্ঞ মানুষ অনেক ধরনের অপরাধ তাদের চোখের সামনে আসে বিচারপতি হিসেবে বিচলিত হয়েছেন মানে সিবিআই এর রিপোর্টের সাংঘাতিক কিছু আছে এটা বোঝা যাচ্ছে দেখা যাক আস্তে আস্তে সিবিআই এর রিপোর্ট আহ প্রকাশ্যে আসে কিনা আনা হয় কিনা কি বলেছেন যে রিপোর্ট যদি এখনো তো কমপ্লিট হয়নি ইনভেস্টিগেশনের মধ্যে যদি রিপোর্ট বেরিয়ে যায় তাহলে যারা অপরাধী তারা তাদের ডিফেন্স তৈরি করার একটা সুযোগ পেয়ে যাবে সেই জন্যে এবং সেই সুযোগটি কাজে লাগাবে সেই জন্যে এই সময় রিপোর্ট সাধারণত দেওয়া হয় না যদি দেখা যায় যে একটা সিচুয়েশন কমপ্লিট হয়ে গেল যেমন আমার কোর্টে হতো যে একটা সিচুয়েশন কমপ্লিট হয়ে গেলো একটা রিপোর্টে পরবর্তী আবার একটা সিচুয়েশন নিয়ে ইনভেস্টিগেশনের দায়িত্ব দিলাম সেক্ষেত্রে আমি করতাম যখন রিপোর্টটা দেখা গেল কমপ্লিট হয়ে যাচ্ছে একটা অপরাধের ক্ষেত্রে তখন আমি সেই রিপোর্টটাকে অন্য আদার সাইডের হাতে দিয়ে দিতাম মানে সরকারের হাতে সরকারের বিরোধী পক্ষ যারা তাদের হাতে এভাবে দিয়ে দিতাম এবং সেটা ব্যাপার তারা দেখে নিতে পারতো এখানে সেটা হওয়ার নয় কারণ এটার কন্টিনিউটি আছে এই অপরাধের তদন্তের কন্টিনিউটি চলছে কন্টিনিউয়াসলি চলছে তো সেই জন্যে এই প্রকাশ্যে প্রকাশ্যে আনলে অপরাধীরা সুবিধা পেয়ে যাবে এবং আমার মনে হচ্ছে অপরাধীরা কিছু সেইভাবে অপরাধ তবে প্রমাণ করা যাবে কি প্রমাণ করা যাবে আমি জানি না কিন্তু অপরাধীরা চিহ্নিত হয়ে যাবে এটা আমার মনে হচ্ছে মনে হচ্ছে ডিসিপ্লিন ফোর্সের কাজই হচ্ছে যে উপরের মহলকে শ্রদ্ধা সম্মান জানিয়ে কাজ যা করা আর তারই পাশাপাশি তারা কলাটা মূলটা এগুলো আদায় করে দেন অন্য লোকের থেকে তো কারণ আত্মসংগ্রামী মানুষের সংখ্যা সত্যি খুব কম যে সে আমরা করে বলুন সাধারণ মানুষের মধ্যে বলুন পুলিশের মধ্যে বলুন তো সেটা বড় কথা নয় এই আজকের এই অপরাধে বড় কথা হচ্ছে যে ওই কনফিডেন্সটা নষ্ট করলো কি এবং কার নির্দেশে সেটা সিবিআই নিশ্চয়ই একটা পয়েন্ট আউট করতে পেরেছে এর মধ্যে সেই জন্য সুপ্রিম কোর্ট বিচলিত বোধ করতে পারে হয়তো টেলিফোনে তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে এটাও হতে পারে এটা অস্বাভাবিক হতে পারে এটা আমার ধারণা তারপর অন্য সার্ভিস করে ডেকে এনে ডেকে আনবে জিজ্ঞেস টিকেস করবে আবার আর বিনীত গোল বিনীত গোল যতক্ষণ কলকাতার সিটি তাকে ওইভাবে তো ডেকে আনা যায় না চক করে তো কলকাতা সিপি একটা অন্য মর্যাদা আছে যদিও সেই মর্যাদা অধিকাংশ পুলিশ অফিসারই রাখতে পারেন না যখন সিপি হন সেটা রাখতে পারেন না তো দেখা যাক বিদ্যুৎ গোয়েলকে ডেকে পারানো হয় কিনা এবং তার কাছ থেকে সিবিআই কি জানতে পারে সেটা আমরা অনেক পরে জানতে পারবো ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে সরিয়ে দিলেন সিপির পদ থেকে বলতে সিপির পদ থেকে অপসারণ হলেন বিনীত গোয়েল নতুন সিপি আমাদের মানস বর্মা আমি বলছি সিপি গেই থাকুক মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী আদতে কোনো পরিবর্তন আসবে মনে কিচ্ছু পরিবর্তন আসবে না কিচ্ছু পরিবর্তন আসবে না এই জুনিয়র ডাক্তাররা ডাক দিয়েছিল কয়েকজন অফিসিয়ালদের সরিয়ে দিতে হবে এদের সরিয়ে দিতে হবে এই কি বলে স্বাস্থ্য এটা ছিল ওদের ডাক আর আমাদের পার্টির ডাক হচ্ছে মমতা ব্যানার্জি সরে যাওয়া মমতা ব্যানার্জিকে ব্যবস্থা করতে হবে এখান এখানে একটা বিরাট ডিফারেন্স আছে ওদের সঙ্গে আমাদের ওরা হয়তো মনে করে যে মমতা ব্যানার্জিকে রেখে কোনো ভালো কাজ করা সম্ভব আর আমরা সেটা মোটেই মনে করি না আমরা বরং বিপরীত মত বিশ্বাস করি

অফিসারদের বিভিন্ন রকম ভাবে পোস্টিং দিয়ে দেওয়া হয় তো তখন কি আর স্বাস্থ্য দপ্তর চলে না খুব চলে খুব চলে টালা থানার ওসি গ্রেপ্তার বলছি টালা থানার ওসি কি ক্ষমতা আছে বলুন তো টালা থানার ওসি কেন ধর্ষণকারীকে আড়াল করতে যাবে না ক্ষমতার ক্ষমতার জন্য না কোনো নির্দেশই করতে গিয়েছেন যদি করে থাকেন তাহলে কোনো নির্দেশই করতে গিয়েছেন পরিবহন করেছেন আর এছাড়া আমি যেটা অবাক হয়েছি যে যেখানে মৃতদেহটি পাওয়া যায় সেখানে অন্যান্য অনেক আইপিএস অফিসার ছিলেন সেই সময় তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছিল তারা তো একই ডিরেকশন দিতে পারতেন ধরুন ডিসি নর্থ তিনি ছিলেন তিনি বলতে পারতেন যে পুরো প্লেসটাকে সরিয়ে করে রাখো অন্য কাউকে ঢুকতে দেবে না তিনি তো বলেননি তা ওই যে ওই ওই রাসকেল প্রতিভাবান রাসকেল সন্দীপ ঘোষ সে ছিল তারা তো কিছুটা জানা উচিত সে করেনি প্লেস অফ অফারেন্সটাকে একেবারে নষ্ট করে দিয়েছে তারপরে অমৃত অমৃত ঘুমাতে যদি বলে থাকেন একথা তাহলে উনি সঠিক বলেছেন জীবনে হয়তো প্রথম শক্তি বললেন কথা নয় যতক্ষণ না মৃতদেহটাকে লোপাট করে দেওয়া হচ্ছে ধ্বংস করে দেওয়া হচ্ছে ততক্ষণ চিন্তা থেকে থেকে যাবে যে মৃতদেহ অনেক প্রমাণ বা অন্য এক্সপার্টরা বা সিরিয়াই এক্সপার্টরা সংগ্রহ করে নেবেন সেই জন্য মৃতদেহটাকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা সবসময় ছিল এবং সেটা যতক্ষণ না শেষ পর্যন্ত সুচারুরূপে সম্পূর্ণ হয়েছে সম্পন্ন হয়েছে ততক্ষণ মুখ্যমন্ত্রী ক্ষমাতে পারেন তিনি বুঝাতে চাইছেন তিনি হয়তো যে মেয়েটির জন্য আমার এত কষ্ট হচ্ছিল সেই জন্য কিন্তু আমার মনে হয় তা নয় আমার মনে হয় যতক্ষণ মৃতদেহটা পড়ানো হচ্ছে ততক্ষণ তিনি খুব দুশ্চিন্তায় ছিলেন তো আমাদের দলের নেতৃত্ব তো চেষ্টা করেছিলেন গাড়িটা কাটকানো কিন্তু তাদেরকে ধাক্কা দিয়ে গাড়িটা ফিরিয়ে যায় গিয়ে তারপর তো বাবা আমার ভাষান থেকে জানাই গেছে যে কিভাবে তাদের উপর একটা চাপ সৃষ্টি করে যাকে আমরা আইনের ভাষায় আর ইনফ্লুয়েন্স বলি আর ইনফ্লুয়েন্স চেষ্টা করে মৃতদেহটাকে শ্মশানের দিকে যাওয়া হয় নতুন মানে সিটি এনে দিলেন তারপর সমস্ত ক্ষেত্রে তিনি পরিবর্তন আনলেন তিনি একদম স্বচ্ছতা বজায় রেখে স্বচ্ছতা বলে নাকি স্যার স্বচ্ছতা বলে এটা ওই বাচ্চার ডাক্তারগুলো তারা চেয়েছিল তারা মুখ্যমন্ত্রী পদ থেকে যারা কোনো সময় চাইনি হয়তো তাদের অগাধ আসতাম মুখ্যমন্ত্রী পদ কিন্তু এইগুলো কসমেটিক চাইনি এছাড়া কিছু না একটা নাম এক্সের জায়গায় একটা ওয়াই এসছে কিন্তু কাজ তারা একই থাকবে এর চেয়ে অন্য কাজ কিচ্ছু করবে না মমতা ব্যানার্জির নির্দেশেই কাজ করবে আচ্ছা আচ্ছা এটাতে দুপক্ষের সওয়াল একদম সওয়াল জবাব ডাক্তারদের আইএনডিভি যথেষ্ট মানে একদম ফাইট দিয়ে রাজ্য ভুল তথ্য পরিবর্ষণ করছে আমি বলে গয়জন মারা যাচ্ছে সেটা একটা সঠিক তথ্য পরিবেশন করতে পারছে না সুপ্রিম কোর্টকেও মিথ্যা বলতে হবে স্যার ঠিক আছে সুপ্রিম বলা যদি আমাদের শরণধন ডাক্তার ডক্টর কোনা সরকার তিন-চার দিন প্রমাণ করে দিয়েছেন যে স্ট্যাটিস্টিক্যালি এটা কতটা ফলস রং বলছিনা স্ট্যাটিস্টিক্যালি ফলস স্টেটমেন্ট এগুলো কোটে করা হচ্ছে ওই ভদ্র এক ভদ্র লোক ধরে যে অভিযোগ করেন সে লোকটা করছে সেই লোকটা করছে হ্যাঁ উনি হয়তো এই সিচুয়েশনে হাসতেই অভ্যস্ত আমরা কাঁদতে অভ্যস্ত আমাদের চোখের জল পড়ছে মনে মনে তো উনি তা যা যাতে উনি অভ্যস্ত সেটা করেছেন সন্দীপের সন্দীপেরটা সন্দীপের জানতো বলে আমার ধারণা আর সঞ্জয় এতই নিচু স্তরের কর্মী যে তার গডফাদার ছিল অন্য তাকে তো বেগে জিজ্ঞাসাবাদ পড়াই হয়েছে তো এইসব গডফাদার থাকে গডফাদার তৈরি হয়ে যায় তো মুখ্যমন্ত্রী সঞ্জয়কে জানতো বলে মনে হয় না কিন্তু তার অধীনস্থ পুলিশের যে এই ধরনের বাদরা ঘটে থাকে এবং তার প্রশ্রয়ই ঘটে থাকে মুখ্যমন্ত্রী যেহেতু কড়া ব্যবস্থা নেন না তার মানে দাসানুদাস পুলিশদের জন্য পুলিশদের প্রতি তাই এইসব ঘটনা ঘটেই থাকে ঘটেই চলবে সুতরাং আমলানোর দেখুন একটা দপ্তর সামলানোর মতো ক্যাপেবিলিটি থাকতে হবে একটা দপ্তর সামলানোর মতো ক্যাপেবিলিটি থাকতে হবে সেই জন্যই ঘোড়ার ডিম গোড়ার ডিম আন্দোলন করেছিলেন রাস্তায় ছিলেন সিপিএম এর বিরুদ্ধে চিৎকার করেছেন চেঁচামেচি করেছে এসব আমি মানি এসব আমরা দেখেছি কিন্তু আন্দোলনের মধ্যে দিয়ে আরো অনেকেই উঠে এসেছে আন্দোলনের মধ্যে দিয়ে উঠে আসেনি আজকে রাজনীতিবিদ আপনার ভাইপো উঠে আসেনি বাকি অন্যান্য রাজনীতিবিদ যারা আছেন আজকের দিনে শুভেন্দু অধিকারী যেরকম তারাও সবাই এসেছেন আন্দোলনের মধ্যে দিয়ে আমি বলছি এই মুহূর্তে যা স্ট্যাটাস রিপোর্ট যা জানা যাচ্ছে বিচলিত হচ্ছেন মানে আমি বলছি আমাদের রাজ্যে এমন একটা ঘটনা যেটা গোটা পৃথিবী তাকিয়ে রয়েছে কজনের ঘটনা কি ব্যাপার কি জানার জন্য একটা মানুষ আশাই এই দিকে তাকিয়ে আছে কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে যেতে পরিস্থিতি লজ্জায় মাথা হেঁটে অনেক আগেই হয়ে গেছে নিশ্চয়ই তার আগে অন্যান্য কেলেঙ্কারি ঘটেছে না সত্যি কথা বলছে একটা মন্ত্রিসভার ভবন শিক্ষামন্ত্রী ছিলেন জেলে তিনি খাদ্যমন্ত্রী ছিলেন তিনি জেলে একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল একটা জঘন্য অপরাধে জেলে একটা পুলিশ অফিসার ওসি জেলে এগুলো কি এগুলো এগুলো কি আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করে হয়তো মমতা ব্যানার্জি ভাবমূর্তি উজ্জ্বল করে তিনি হয়তো অন্যরকম ভাবে ভাবতে অভ্যস্ত আমরা এরকম ভাবে ভাবতে অভ্যস্ত না আমরা তো সাধারণ মধ্যবিত্ত বাঙালি আমাদের চিন্তা ভাবনাটা একটু অন্যরকম হয়েছেন কাজ করবেন এটাই বলবো আর কি বলবো পুলিশ দেখুন পুলিশ এখানে চোরের শেঙা সেখানে রাজ্যের আইন শৃঙ্খলা উন্নতি হতে পারে না হয়তো সিপি নিজে সাংঘাত কিন্তু তার যে অফিসার মহল বা কর্মী মহল তাদের সঙ্গে তো দুর্নীতি চোর চ্যাঁচোর এদের সঙ্গে এদের সঙ্গে যথেষ্ট যোগাযোগ দহরম মহরম এবং তারা সেখান থেকে বিভিন্ন সুবিধা নিয়ে থাকেন এটা যিনি নতুন সিপি হয়েছেন কমিশনার অফ পলিসি হয়েছেন তিনি এটা জানেন না তা তো নয় যিনি কলকাতা পুলিশের কাজও করেন না তারাও জানেন যে পুলিশের সঙ্গে কিভাবে চোর চ্যাঁচোর ধহরম মহরম থাকে তিনি জানবেন কিন্তু তিনি কোনো ব্যবস্থা নিতে পারবেন এটা আমি